আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মনের কথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে ঘুরতে আসছি বেড়িবাঁধ, আর এটা হচ্ছে তামান্না পার্কের পাশেই। সাথে অনেকেই ছিল, আন্টিরা ছিল, কাজিন ছিল, আমাদের ছোট্ট কিউট খিয়াম ছিল। তো আমরা সবাই আজকে একটু হুট করে প্ল্যানিং করা ছিল যে আমরা যাব। তো বেড়িবাঁধের মূল ফোকাসটা আমাদের ছিল যে ওখানে বহুরূপী ভর্তা পাওয়া যায়, তো আমরা সেটাই খেতে এসেছি। তো কিছুক্ষণ ওয়েট করতে হয়, আমাদের এই যে কাঙ্ক্ষিত খাবার চলে আসছে। তো আমাদের এই যে 16 পদের ভর্তা আছে, এটার প্রাইস ছিল 100 টাকা। সাথে বেগুন ছিল, আমরা কোরাল মাছ ছিল, ইলিশ ছিল, তেলাপিয়া ছিল আর চিংড়ি ছিল। তো আমরা তেলাপিয়াটা নিয়েছিলাম, যেহেতু অনেকে অনেকগুলা খায় না। আর ওখানে আপনি গোশ পাবেন, মুরগির গোশ, গরুর কালাভুনা ছিল, তো আমরা গরুর কালাভুনাটা নিয়েছিলাম। এই যে আমাদের খিয়াম আন্টি, দুই আন্টি, আমরা সবাই মিলে চলে এসেছি। পরিবেশটা এত সুন্দর, দেখেন ওই পাশে পুকুরটা ঠিক লেকের মতো। আমরা এই ভিডিওগুলো আসলে যখন খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল, তারপরে আমার বুড়ি বলল যে আসলে একটু ভিডিও করো, তো আমরা আসলে ভিডিও করছিলাম ওই সময়। তো এখন খাবারের পালা, খাওয়ার পরে আমরা কি কি করেছি আপনাদেরকে সেগুলো দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আমাদের খাবার পর্ব শেষ, আমরা বসে একটু রেস্ট করছিলাম। তো ওই সময় একটু ছবি তোলা, ভিডিও করা, এই আমরা করছিলাম। তো কিছুক্ষণ পরেই এর পাশেই হচ্ছে তামান্না পার্ক। হ্যাঁ, আর একটু দেখেন ভিউটা কি সুন্দর, আপনি অবাক হয়ে যাবেন, এত ভালো লাগছে। আর এত ঝিরিঝিরি বাতাস এখানে, মনটা একদম প্রশান্ত হয়ে যায়। তো আমাদের আসলে একটু দুষ্টামি, একটু ভিডিও, দুই ভাবি ননদের ছবি তোলাতুলি ব্যাপারটা এখানে ছিল। তো এই তো আমরা একটু মজা করছিলাম। আমরা এখন ঢুকে যাব তামান্না পার্কের ভেতরে, আমরা ঢুকে চলে আসছি। এটা এন্ট্রি স্পেসে, হ্যাঁ একদম এন্ট্রি মোমেন্টে এই জায়গাটা ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। ওই পাশে ফ্যামিলি থাকে মেবি, তামান্না পার্কের স্টাফ যারা। তো দেখেন গাছগুলো এত সুন্দর লাগছিল। আর যে আমাদের খিয়াম সবসময় ফটোশুটে নিয়ে এসে ব্যস্ত। এই যে ভেতরে চলে এসছে, ও টিকিট আছে, টিকিট আমাদের কাছ থেকে নিয়েছিল 70 করে। তো এখানে যেতে হয় কিভাবে, আপনি যেতে চান বা এই সংক্রান্ত ভিডিও যদি চান তাহলে কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি নেক্সটে আর একটা ভিডিও করে দিব।
ওয়েট, হাঁটো, হালকাই হাঁটো, ঘুরে নড়াচড়া করো।
একদম আমরা গিয়েছিলাম মিরপুর থেকে, তো মিরপুর থেকে কিভাবে যেতে হয় আর কোন জায়গা থেকে কিভাবে গেলে সুবিধা হবে সেটা আমি নেক্সটে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো।
আসো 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 দেখি। না,
আমরা এখন আপাতত ঘুরছি।
এইটাই যে
তামান্না পার্কের ভেতরটা বেশ সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
এইটা দেখতে কিছুটা।
মানে এক কথায় ফ্যামিলি ট্যুর দেওয়া যায় টুকটাক, এন্টারটেনমেন্টের জন্য ভালো। অনেক গাছপালা আছে, রাইডও আছে, বাচ্চারাও এসে অনেক মজা করতে পারবে। আমরা অবশ্য উঠেছিলাম টুকুরটাকু রাইডে। আর যেহেতু এখন শীত শীত একটা ভাব, ফুল অনেক ধরনের ফুল আছে, বেশ ভালো লাগছিল, ডেকোরেশন মোটামুটি বেশ ভালো। তো আমরা ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরির পরে আমরা ভাবলাম যে আমরাও একটু রাইডে উঠি। তো এই যে আগে আন্টিরা দুইজন উঠেছে, আমরা উঠবো। আমরা ওয়েট করছিলাম আমাদের সিটের জন্য, যে আমরা একটু ওয়েট করি। আমাদেরকে দাঁড় করানো হয়েছিল যে পরপর দেওয়া হয় না, তো একটু গ্যাপে দেয় আর কি। এই যে আমাদেরটাও চলে আসছে। তো আমাদের খেয়ামবুড়ি আগে উঠবে, তারপরে আমি উঠেছিলাম। তো অনেক মজা হয়েছিল আসলে। ঘুরতে গেলেই ভালো লাগে। কার কার ঘুরতে ভালো লাগে কমেন্টস করবেন। আর আমরা অবশ্য শাড়ি পরে গিয়েছিলাম, খেয়াম একটু কষ্ট পাচ্ছিল শাড়ি পরে, যেহেতু ওর অভ্যাস নেই, আমাদের তো আসলে পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে। তো কার কার ঘুরতে ভালো লাগে, কার কার শাড়ি পরতে ভালো লাগে কমেন্টস করবেন। আর এই যে ওপর থেকে একটু ভিউগুলা হালকা পাতলা দেখানোর চেষ্টা করছি। এই যে ওপর থেকে এই ভিউটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলেই যেতে পারেন এবং ভালো লাগবে ইনশাল্লাহ। বসা এবং রিল্যাক্স। এখানে আরেকটা মজার বিষয় হলো, আপনার অনেকেই জানে যে এটা পিকনিক স্পট যেহেতু, সেহেতু আপনারা চাইলে ফ্যামিলি সহ এখানে এসে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে সারাদিনের জন্য আসতে পারেন। এখানে রান্নার স্পেস আলাদা আছে বাইরের সাইডে। তো বেশ ভালো লেগেছিল আমার কাছে। আর আপনাদের কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমি চেষ্টা করছি, যেহেতু আমি নতুন ভিডিও করছি, এত ভিডিওর কোয়ালিটিও ভালো করতে পারছি না, তবে চেষ্টা করছি ভালো কিছু করার। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন আশা করি।
তো আপনাদের সাথে এই যে আমরা উপরে যখন ওয়ান্ডার হুইলে ছিলাম, ওই সময়ই আমরা একটু ছোট ছোট শর্ট ভিডিও করছিলাম। ওই সময় আবার খেয়াম ভিডিওটা ক্যাপচার করেছিল। তো আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর ওখানকার বিশেষ করে আপনি ভেতরেও খেতে পারবেন। আমরা ভেতরে খাইনি, যেহেতু আমরা বেরিবাদে গিয়েছিলামই খাবারের উদ্দেশ্যে ভর্তা ভাত। তো ওখানে আমরা খেয়েছি। আপনারা চাইলে বাইরে থেকেও খেয়েও ভেতরে আসতে পারেন, আবার ভেতরে এসেও খাওয়া দাওয়া করতে পারবেন এবং নাস্তাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। বাইরের সাইডে ওদের ক্যাফে আছে অনেকগুলা, আপনি চাইলে যে কোনো স্পেসে বসে পড়তে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমরা নেমে পড়েছি প্রায়। আমাদের এই ওয়ান্ডার হুইলে ঘোরা শেষ। এরপরে আমরা যাব আরেকটা রাইডে, দেখি কোনটাতে যাওয়া যায়। এই যে আমরা এবার এটাতে উঠবো। তবে আমার অনেক ভালো লাগে বিভিন্ন রাইডে উঠতে। কার কার ভালো লাগে আর কে কে কোনটা কোনটা উঠতে কমফোর্ট ফিল করেন এটা কমেন্টসে জানাবেন।
এই ওই পাশে যাই।
আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এটাতে ওঠার সময় খুব কেয়ারফুল থাকবেন। হ্যাঁ, অনেকে আমরা চেয়ারে বসার মতো করে ইজিভাবে বসে পড়ি, না এই ভুল কাজটা করবেন না, এতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
লালে লালে
যেমন আমাদের খেয়ামের ক্ষেত্রে এটা হয়েছিল, ও ইজিভাবে বসতে গিয়েছিল, এটা ধরে একটু সাবধানতার সাথে বসবেন, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
মনে হয় ধরে বয়, ধরে বয়।
তো এই যে স্টার্ট হয়ে গিয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের আন্টিরা দুইজন খুব কমফোর্টের সাথে বসে আছে। বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সারাদিনটা ঘোরাঘুরি দিয়েই কেটে গিয়েছে আমাদের। আর তামান্না পার্কে পরিবেশটা না একদম ন্যাচারাল একটা পরিবেশ, বেশ সুন্দর।
ভাই পা তুলে দাও।
আপনারা যে কেউ চাইলে আসতে পারেন। আমরা এখানে যখন ছিলাম দেখলাম বাইরে থেকে, স্কুল থেকে। এই যে আমরা এখন নেমে পড়ব, তারপর আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো আমাদের ভিডিওটা কার কেমন লাগলো কমেন্টসে জানাবেন।
কেমন আচ্ছা আচ্ছা
আর কেউ যদি চান যে তামান্না পার্কে বা বেরিবাদে আপনারা আসবেন কিভাবে, সেটা আমাকে কমেন্টসে জানাবেন। তো আমি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, পিছনে তাকায় না, ছাড়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার পেজকে লাইক দিবেন।